না, আতা গাছে বলো তো, আতা গাছে
পড়বো না, পড়বো
পড়বো নি? কেন পড়বো নি তুমি? পড়ো, আতা গাছে বলো, আমি বলে দিচ্ছি, বলো আতা গাছে।
আটা কি?
ওইটা বিষের ঘর। তুমি আতা গাছে বলো, আতা গাছে।
পড়বো
এইটা ছড়া পড়বে না? কেন পড়বে না? পড়তে হয় মা, একটুখানি পড়ো, মেসোর বাড়ি যাব, মেসোর বাড়ি যাবো।
কে কে
আতা গাছে পড়ো, মেসোর বাড়ি যাবো, জামুন খাবো, কত কিছু খাবো না?
দামু খাবো।
জামুন খাবে? আচ্ছা ঠিক আছে, আতা গাছেটা বলো শুধু, আতা গাছে।
খবর
আচ্ছা ঠিক আছে, একে পড়বে না?
না,
কেন পড়বে না? এ কি দোষ করেছে? কেন পড়বে না? মামা মা পড়তে হয় না, পড়ো। এটা পড়বে না? তোমাকে নতুন ব্যাগ কিনে দেবো, তাহলে পড়তে হয় না? কত বড় ব্যাগ নিবে? হুম হুম তোমাকে নিয়ে যাব তো, দোকানে যাব, নতুন ব্যাগ কিনে দেবো। হুম তুমি পড়ো, আতা গাছে বলো, আতা গাছে তোতা পাখি। হুম ডালিম গাছে মৌ, মৌ। ওইটা মুরগি ডাকছে বাবা, মুরগি ডাকছে। তুমি বলো ডালিম গাছে, গাছে মৌ। তুমি বলো মৌ। তুমি বলো, হ্যাঁ তুমি তাহলে এটা পড়বে না? কেন পড়বে না? হুম হুম কেন রইবে নি? কেন পড়তে হয় বলে? হুম এদিকে তাকাও, এদিকে তাকাও, পড়তে হয় বলে?
দিবি দিবি
তুমি পড়তে হয় বলে থাকবে না আমার বাড়ি। কেন?
দিবি দিবি।
মুড়ি দেবো না, মুড়ি আছে, এই যে দেখো, এই যে দেখো মুড়ি আছে, কাকন আছে, কে খাবে?
হ্যাঁ আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ বই ধরো, বই ধরো।
তাহলে পড়তে হবে। হুম বই সরিয়ে দেবো, পড়তে হবে, আর কি করতে হবে?
হুম
খেতেও হবে। হুম তুমি বলো আতা গাছ।
তাড়াতাড়ি।
আচ্ছা আতা গাছে বলো, দাও আতা গাছে বলো, এই নাও, ধরো। আতা গাছে বলো
একটা কাটে
তোতা পাখি। আচ্ছা তুমি এমনি খাও আর বলো, বইয়ে পড়তে হবে না, মনে আছে? বলো তো শুনি, আতা গাছে, আতা গাছে বলো
আটা তোতা পাখি
ডালিম গাছে
আমি গাছে মৌ
মৌ, এত ডাকি তবু কথা
তোটা কি দেবো কথা
কও না কেন?
তোমরা খানা
কি বলো তুমি, বলো, কও না কেন?
খানা খানা
বলো বলো কে?
বউ।
হুম, বাহ, সোনা মেয়ে তো তুমি, সোনা মেয়ে। এটা মাখিয়ে খেতে হয়, এটা মাখিয়ে খেতে হয়। মা দেখো কতটা চানাচুর দিয়ে দিয়েছে বাচ্চা, কাকনের মধ্যেই আছে।
কাকুন গাই কাকুন
মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও। ভালো হয়ে বসতে হয়, ভালো হয়ে বসো।
কাকুন গাই।
আছে, তুমি ভালো হয়ে বসো, বাবু হয়ে বসো। এই বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসে পড়তে হয় না, খেতে হয়। বাবু হয়ে বসো। হুম, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, ভালো করে বসো।
হুম আমার দিও।
হুম, ভালো হয়ে বসো, নাহলে আমি কাকন দেবো না তো।
হুম
ভালো করে বসতে বলছি, ভালো করে বসো।
হুম
হুম, তাহলে আর আর তাহলে পড়া হবে না,
কান্নাটা দিও। হুম
আর পড়া হবে না।
হুম
কখন
তখন
কখন পড়া হবে? কখন পড়া হবে তোমার? হুম,
হুম
কখন পড়া হবে?
আবার রাত হবে।